এই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে 18 তারিখ সোমবার, নেমে পড়েছি স্টেশনে। এটা হলো পুরী স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন, চলে এলাম সমুদ্রের ধারে। আমরা স্টেশন থেকে সোজা লজে চলে গেলাম। আমি হোটেলে, বড় হোটেলে উঠতে পারিনি, আমি লজে উঠেছিলাম, লজেই ছিলাম। ওখানে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি সমুদ্রে স্নান করতে। এই দেখুন ছেলে আর ছেলের বাবা নেমে গেছে স্নান করতে। কত লোক দেখুন, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, মানে এত ভিড়, সবই ভালো লাগলো, কিন্তু এই ভিড়ের জন্য একদম ভালো লাগলো না। এত ভিড়ে কিন্তু ভালো লাগে না, তাই না? এখন জানি না সবার কিরকম কি ভালো লাগে, আমার তো ভালো লাগেনি। আমার ভালো লেগেছে, এমনি সব ভালো লেগেছে, কিন্তু একবারে সেই পিঁপড়ের মতো গিজগিজ করছিল। এ দেখুন এখানে আবার চেয়ার পাতা, আগে ছিল না, এখন যারা বসতে টসতে পারে না তাদের জন্য চেয়ার পাতা রয়েছে। আমরা ভাবলাম এমনি রাখা আছে, বসতে গেছি, বলছে না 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 পয়সা লাগবে। আমরা বললাম তাহলে আর কি দরকার, আমরা বালিতেই বসে আনন্দ করব। যদিও খুব কষ্ট হচ্ছিল, আপনারা জানেন আমি ওটা বসা করতে পারছি না এখন, কিন্তু তাতেই বেশ আনন্দ করেছি। সমুদ্রে স্নান করছে ছেলে আর ছেলের বাবা নেমে গেছে, ওই যে বসে আছে দেখতেই পাচ্ছেন। আর এত ঢেউ আসছে, ওখানে বসে বসে ওরা স্নান করছে। আর আমি এখন ভিডিও করছি, আমার তো ক্যামেরাম্যান নেই, আমাদের নিজেদেরকেই করতে হয়। তো সেই জন্যে আমি বললাম তোরা যাও, তারপরে আমি পরে নামবো। আর দেখুন চারিদিক দিয়ে লোক, আর কি ভালো লাগে এই পুরীর সমুদ্র। অনেকেই মানে অনেকে কি মানে বেশিরভাগ মানুষই পুরী আর কোথাও যাক না যাক পুরীতে যাবেই। তো সবাই দেখেছেন, সবাই জানেন, তবুও আমি ব্লগ করলাম, দেখাচ্ছি। দেখুন, এই দেখুন হকাররা ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে লোকে স্নান করছে, কেউ স্নান করে উঠে আসছে। এখানে পাড়ে প্রচুর লোক রয়েছে, আবার সমুদ্রের মধ্যেও নেমে আছে। ওই যে ওরা দুজন বসে বসে স্নান করছে, আর কত দূর পর্যন্ত চলে আসছে ঢেউ। ছেলে ডিগবাজি খেয়ে গেছে। দারুণ মজা হয়েছে স্নান করতে। প্রথমে তো ছেলে নামতেই চাইছিল না, বললো না আজকে থাক, মানে দেখতে চাইছিল কি ব্যাপার, কিরকম কি হয় না হয়। তো প্রথম গেছে, এতদিন কোনোদিন মানে ওর জ্ঞান হওয়া অবধি কোনোদিন যায়নি বেড়াতে, তো প্রথম গেছে, বুঝতে পারছে না কিরকম। আমরা বললাম চল নামবি আগে, নেমে দেখ, তারপরে তখন আর উঠতেই চাইবি না। আর সত্যি কথাই তাই, যে নেমেছে তখন বলছে আর একটু থাকি, আর একটু থাকি, মানে এত ভালো লেগেছে তখন আর উঠতে চাইছে না। আর পুচকে পাচকা সব কত, ওদের ভয় নেই, আমাদের ভয় লাগছে। পুচকেগুলো কি লাফালাফি জলের মধ্যে, ভীষণ ভালো লাগছিল। আর হকারগুলো সামনে দিয়ে দিয়ে চলে যাচ্ছে।
এখানে খুব মানে ভিড়, এই যে দেখা যাচ্ছে না, সব সামনে দাঁড়িয়ে যাচ্ছে, কাউকে কিছু বলাও যাবে না, সবাই গেছে। এখানে আমি দাঁড়িয়ে আছি, এই যে আমি ভিডিও করছি। এই পাশে দেখুন চারিদিকে কত রকম সব জিনিস নিয়ে হকাররা বেরোচ্ছে। তবে আগের থেকে হকার অনেক কমে গেছে। এরকম আগে আমি যখন গেছিলাম, আমি 27 বছর আগে গেছিলাম, তো তখন যত হকার ছিল এখন সেই তুলনায় অনেক কম। আর সেই সামুদ্রিক জিনিস, যে ঝিনুকের জিনিস বিক্রি হতো, সেগুলো এখন দেখলাম না, খুব কম, দুটো একটা দোকানে, তাছাড়া নেই বলতে গেলে। সব আমাদের এখানে যা জিনিস পাওয়া যায় ওখানেও দেখছি সেই একই জিনিস বিক্রি করছে, নতুনত্ব কিছু নেই। আগে কত সুন্দর সুন্দর ঝিনুক দিয়ে তৈরি আয়না, তারপরে খেলনা, কত কিছু পাওয়া যেত, এখন দেখছিই না। আগে ওগুলো খুব বিক্রি হতো, নানান ধরনের শামুকের, ঝিনুকের, এখন সেগুলো নেই। খুঁজে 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 দুটো একটা দোকানে দেখতে পেলাম। এখানে দেখুন বাচ্চাটা বালি দিয়ে খেলা করছে, আর ওরা ওই দূরে স্নান করছে। না, আমি নেমে গেছি এখন বোধহয়। বেশ মজা লাগছিল চান করতে, উঠতেই ইচ্ছা করে না। তবে ঠান্ডা ছিল জানেন, এখন আমাদের এখানকার থেকে মোটামুটি ওখানে ভালোই ঠান্ডা ছিল। ওই যে আমি আর ছেলে দুজনে চান করছি এখন, ওর বাবা তুলছে, আমি আর ছেলে এখন স্নান করছি। আর মানে জলটা বেশ ঠান্ডা, রোদ আছে কিন্তু রোদের তেজটা বেশ কম, মানে ভালোই কম। তো মানে সেরকম আবার মানে গরমও লাগছিল না, আবার যে খুব ঠান্ডা লাগছে তাও না, তো ভালোই লাগছিল। রোদে বসে স্নান করে একটু রোদে দাঁড়ালাম, তারপরে ওখান থেকে চলে এলাম লজে। ওখানে যে ছেলের সঙ্গে এখন আমি স্নান করছি। আমাদেরকে তো ভাগাভাগি করে করতে হবে না, তাছাড়া তো উপায় নেই, কে তুলে দেবে। আর একসঙ্গে যে নামবো সেটারও উপায় নেই, কেননা পাড়ে মোবাইল ক্যামেরা এসব রেখে সমুদ্রে নেমে গেলে একটা রিস্ক থেকেই যায়, বুঝতেই পারছেন অত অত লোক, এখন কার কি মনে আছে বলা মুশকিল। এখন আবার উটও চলছে দেখছি, এত বছর পরে তো, যা আগে ঘোড়া ছিল এখন দেখছি উটও রয়েছে, বেশ অনেক উট রয়েছে, অনেক ঘোড়া অনেক উট নিয়ে সবাই বেশ মানে উটে চড়ে চড়ে ঘুরছে, ঘোড়ায় চড়ে চড়ে ঘুরছে। এই যে কত এটা ঘোড়া, সাদা সাদা কি সুন্দর ঘোড়াগুলো ছিল দেখতে, বেশ ভালো লাগছিল। ওখানে মা বেটায় আমরা এখন স্নান করছি।
আমরা বসেই ছিলাম, বেশি দূর নামিনি, ভয় লাগে বাবা। আর এমন এমন জলের ঝাপটা দিচ্ছে, আমি তো গড়াতে গড়াতে পুরো পাড়ে চলে এসেছি। আর একবার করে নামছি আর একবার করে পাড়ে উঠে আসছি, মানে সেই রোল করে দিচ্ছে একবারে এগ রোলের মতন পাকিয়ে আমাকে, বা এগ রোল পাকিয়ে পাড়ে ফেলে দিয়েছে। আর কি ব্যথা, বাপরে বাপরে। বলে সমুদ্রে স্নান করলে নাকি ব্যথা ভালো হয়ে যায়, তো ভীষণ ব্যথা করছে। আর উঠতেই ইচ্ছা করছিল না, খুব মজা লাগছিল। এটা তো সবাই জানে, সমুদ্রে নামলে পরে আর উঠতে ইচ্ছা করে না, ভীষণই ভালো লাগে। আর ছেলে তো উঠতেই চায় না, বলে না থাকি থাকি। বেশ কি অনেকক্ষণ ছিলাম, প্রায় ঘন্টা দেড়েক মতন ছিলাম, তারপরে উঠে এসেছি। খুবই ভালো লাগছে। দেখুন, দেখায় আপনাদের, পুরো ব্লগটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমরা পালা করে করে স্নান করেছি, একজন করে ভিডিও তুলছি আর একজন দুজন করে স্নান করছি। প্রথমে ছেলে আর ছেলে বাবা স্নান করলো, তারপরে আমি আর ছেলে, তারপরে আমি আর আমার কর্তামশাই দুজনে। এই দেখুন কত দূর জল চলে এসছে। বেশি দূর নামারও দরকার হয় না, পাড়ে বসে থাকলেই ভিজিয়ে দিয়ে চলে যাবে। এত এক একটা ঢেউ, বেশ ভালো ঢেউ ছিল। আমরা মানে দুদিন, শেষের দুদিন তো ভালোই ঢেউ ছিল। 18 তারিখে যখন যায় প্রথম দিন, সেদিনকে অতটা ছিল না, কিন্তু পরের দুদিন বেশ ভালো ঢেউ ছিল শেষ দুদিন। এই যে ছেলে আসছে, এবার ওর বাবা আর আমি, এই যে আমার কর্তা চলে গেছে। আর উঠতে তো আর পারি না, কি অবস্থা, আমি তো নিচে বসতেই পারি না, উঠতে পারি না, খুব কষ্ট, ওরাও ধরে তুলতে পারছি না। আর ঢেউ চলে আসছে একটার পর একটা, উঠবো কি করে, তার মধ্যে কত কষ্ট করে করে উঠছি একবার করে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত কষ্ট করে উঠছি, ওঠা বসা করছি। এবার আমরা দুই বুড়ো বুড়িতে স্নান করতে নামলাম।
আমরা দুজনে এবারে কিছুক্ষণ স্নান করলাম, তারপরে উঠে পড়েছি। এই যে ফেলে দিয়েছে, বসেছি ফেলে দিয়েছে। দাঁড়িয়ে থাকতে থাকতে এক একটা ঢেউ, এত বড় বড় ঢেউ আসে, তখন আর ব্যালেন্স থাকছে না, ধূপ ধাপ পড়ছি। আর এটাই তো সমুদ্রের মজা, দারুণ। এই বিশেষ করে পুরীর সমুদ্রে আমি রামেশ্বরমেও গেছি, সেখানে সমুদ্র মানে এত শান্ত, আর এইরকম সি বিচও নেই, একদম পুকুরের মতো। যারা গেছেন তারা তো জানবেন। আবার গোয়ার সমুদ্রেও গেছি, সেখানে সি বিচ আছে, কিন্তু ওখানে সে সমান, একদম সমান। সেখানে তো স্নান করার কেউ দেখিও নি। তারপরে দেখুন স্নান টান করে আমরা হোটেলে চলে এসেছি। থালি নিয়েছি, ফিশ থালি নিয়েছি, তিনজনে খেতে বসে গেছি। এবার খাওয়া দাওয়া চলছে। হোটেলে রান্নাটা ভালোই করেছিল, খারাপ কিছু করেনি, রান্না রান্না ভালোই লাগছিল খেতে। এখানে দেখুন হোটেলটা বেশ বড় সড়ো, সুন্দর সাজানো গোছানো হোটেল। ওরা খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আমি বসে আছি। আর এসে তো প্রচুর বালি ভর্তি, সেই এসে আবার লজে উঠে স্নান টান করে তবে রেডি হয়ে গেলাম। জামা কাপড় কাচছি তো কাচছি, বালি বেরিয়েই যাচ্ছে, এত বালি, প্রচুর বালি, প্রচুর বালি। এই দেখুন আমরা খাওয়া দাওয়া করে নিই এবার। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আবার আমরা সন্ধ্যাবেলায় বেরোবো। এখানে বেশ ভালোই রান্না বান্না করেছিল, আবার পরে ব্লগটা দেখাবো।